আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে 2021 সালে মুক্তিপ্রাপ্ত luca নামের একটি ফ্যান্টাসি জনরার মুভির গল্প শোনাব, যেখানে আসলে luca নামের এই ছোট্ট ছেলেটি তার মা বাবার সাথেই পানির নিচে বসবাস করে। ওরা আসলে সামুদ্রিক ছোট্ট দৈত্য। মজার ব্যাপার হচ্ছে এই ছোট্ট দৈত্যগুলি পানির নিচ থেকে উপরে উঠে আসলে অবিকল মানুষের মতো হয়ে যায়। একদিন luca তার বন্ধুর সাথে পৃথিবীতে ঘুরতে চলে আসে। ঠিক তখনই পৃথিবীর মানুষরা দৈত্য ভেবে তাদেরকে খুন করার জন্য উঠে পড়ে লাগে। luca কি পারবে কখনো পৃথিবী থেকে ফেরত যেতে, নাকি মানুষরা তাদেরকে মেরে ফেলবে? এসব কিছুই আজকে আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। তো চলুন গল্পটি শুরু করা যাক। রাতের বেলায় দুজন জেলে নৌকায় করে মাছ ধরার জন্য সমুদ্রে বের হয়। তখন তাদের মধ্য থেকে একজন আরেকজনকে বলতে থাকে, মাছ শিকার করার জন্য সমুদ্রের এত গভীরে যাওয়া আসলে কি আমাদের উচিত হবে? আমি শুনেছি এই সমুদ্রে নাকি দৈত্যরা রয়েছে, আমার না খুব ভয় করছে। তখন অন্য ব্যক্তিটি বলে, আরে না, তুই এমনিতেই ভয় পাচ্ছিস, তুই কি এসব বিশ্বাস করিস নাকি? সবকিছুই মানুষের বানানো গল্প। ঠিক তখনই পানির ভেতর থেকে কোনো একটা প্রাণী তাদের নৌকা থেকে এক একটা জিনিস নিয়ে যায়। কিছুক্ষণ পরে একজন জেলে একটা সামুদ্রিক দৈত্য দেখে চিৎকার করে আরেকজনকে বলে, ওই দেখ সামুদ্রিক দৈত্য। আর তখনই তাদের গ্রামোফোনটি পানির মধ্যে পড়ে যায়। কিন্তু তখন দৈত্যটি কোনোভাবে তাদের হাত থেকে জীবন নিয়ে পালিয়ে আসে। আসলে এই সমুদ্রের ভিতরেই অনেকগুলো ছোট ছোট সামুদ্রিক দৈত্য বসবাস করত। আর এই ছোট্ট ছেলেটির নাম হচ্ছে luca। luca তখন অনেকগুলো মাছ দেখাশোনা করছিল। মান হচ্ছে মানুষজন গরু ছাগল যেমন লালন পালন করে, luca তেমনি মাছ লালন পালন করছিল। ঠিক তখনই সে একটি পুরনো ঘড়ি দেখতে পায়। যখনই সে ঘড়িটি হাতে নেয় তখনই সেটা অ্যালার্ম বেজে ওঠে। এটা দেখে তো বেচারা অনেক বেশি ভয় পেয়ে যায়। তারপর সে মানুষের ফেলে যাওয়া আরও কয়েকটি জিনিস পায়। ঠিক তখনই ওখানে একটা নৌকা চলে আসে। এটা দেখে তারা সবাই ভয়ে একটা পাথরের নিচে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পরে লুকার মা তাকে ডাকলে ওই সব জিনিসগুলো একটা জায়গা রেখে সে বাড়িতে ফিরে যায়। তখন তার মা বলে, ওই যে নৌকাটি দেখেছিলে, ওসব মানুষ থেকে সব সময় দূরে থাকবে, ওরা এই সমুদ্রে আসে আমাদের শিকার করার জন্য। luca খাবার খাওয়ার সময় তার নানুকে জিজ্ঞেস করে, আচ্ছা নানু, ওই নৌকায় কারা এসেছিল? তার নানু তখন সমুদ্রের উপরে যে মানুষ বসবাস করে এই সম্পর্কে তাকে বলতে থাকে। তখন লুকার মধ্যে পৃথিবী সম্পর্কে জানার জন্য আরও অনেক আগ্রহ বেড়ে যায়। লুকার মা তখন তাকে বোঝাতে থাকে ভুলেও কখনো পানির নিচ থেকে উপরে যাওয়ার কথা চিন্তা করবে না। খাবার খেয়ে luca আবার মাছগুলো নিয়ে বাইরে বেরিয়ে পড়ে। ঠিক একটু পরেই সেখানে ওই জেলেদের ফেলে যাওয়া গ্রামোফোনটি সে দেখতে পায়। যখনই সে ওটা ধরতে যাবে তখনই সে পানির নিচে সুইমিং স্যুট পরা একজন মানুষকে দেখতে পায়। এটা দেখে সে ভয়ে সেখান থেকে দৌড় মারে। তবে কিছুক্ষণ পরেই দেখা যায় এটা আসলে কোনো মানুষ নয়, এটাও একটা সামুদ্রিক দৈত্য। ওর নাম হচ্ছে অ্যালবার্টো। অ্যালবার্টো মানুষের ফেলে দেওয়া বিভিন্ন ধরনের জিনিস নিয়ে পানির নিচ থেকে উপরে উঠে আসে। ঠিক তখন লুকাও তার পিছু পিছু পানির নিচ থেকে উপরে আসে।
আর তখনই সে একটা দৈত্য থেকে সুন্দর ফুটফুটে মানুষে পরিণত হয়। এটা দেখে তো বেচারা একদম অবাক হয়ে যায়। সে তখন মাটির উপরে গড়াগড়ি দিতে থাকে আর বলতে থাকে, আম্মু বাঁচাও আমাকে, আমি তো একদম শেষ হয়ে গিয়েছি। এই প্রথম মানুষের মতো নিজেকে দেখে সে একদমই অবাক হয়ে যায়। তখন অ্যালবার্টো তাকে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে বলে। তখন সে চারদিকে তাকিয়ে গাছপালা, আকাশ এগুলো জীবনের প্রথমবার দেখতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরে বেচারা luca ভয়ে আবার পানির ভেতরে চলে যায়। বাসায় ফিরে রাতের বেলা luca পৃথিবীর কথা চিন্তা করতে থাকে। তাই সে পরদিন সকালবেলা তার নিজের মতো করে পাথর দিয়ে একটি মূর্তি বানিয়ে মাছগুলোকে দেখাশোনা করার জন্য রেখে যায়। কিছুক্ষণ পরে সে পৃথিবীতে উঠে আসার চিন্তা করতে থাকে, কিন্তু কোনোভাবেই একা একা উপরে উঠে আসার সাহস সে পাচ্ছিল না। তবে সেখানে অ্যালবার্টো তার এই কাণ্ড কারখানা দেখছিল। এরপর অ্যালবার্টো লুকার হাতে কয়েকটি বোতল ধরিয়ে দেয়। তখন luca তার পিছন পিছন উপরে উঠে আসে, কিন্তু যখন সে হাঁটতে যাবে তখনই সে পড়ে যায়। কিছুক্ষণ পরে অ্যালবার্টো লুকাকে হাঁটা শিখিয়ে দেয়। এভাবে আস্তে আস্তে তাদের দুজনের মধ্যে খুবই ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তারপর তারা দুজন মিলে পৃথিবীতে থাকা অ্যালবার্টোর বাড়িতে আসে। luca তার ঘরের মধ্যে প্রবেশ করে মানুষের তৈরি নানা ধরনের জিনিসপত্র দেখতে পায়। ঠিক ওখানেই দেয়ালে একটা ভেসপা স্কুটারের ছবি টানানো ছিল। luca তখন অ্যালবার্টোকে জিজ্ঞেস করে, এটা কি জিনিস? অ্যালবার্টো বলে, এটা হচ্ছে মানুষের বানানো একটি স্কুটার, এর সাহায্যে পৃথিবীর সব জায়গায় ঘুরে বেড়ানো যায়। একথা শুনে luca কল্পনাতে স্কুটার চালাতে শুরু করে। তখন অ্যালবার্টো লুকাকে বলে, আমরা চাইলে এই স্কুটার নিজেরাই তৈরি করতে পারি, আমার কাছে স্কুটার বানানোর সমস্ত যন্ত্রপাতি রয়েছে। এরপর তারা দুজন মিলে স্কুটার বানানোর কাজে লেগে যায়। যখন দিন শেষে সন্ধ্যা হয় তখন luca আবার তার পানির নিচে বাড়িতে ফেরত আসে। তখন তার মা তাকে জিজ্ঞেস করে, সারাদিন তুমি কোথায় ছিলে? তখন সে আমতা আমতা করতে থাকে, কিন্তু ভাগ্য ভালো এবার তার নানু তাকে বাঁচিয়ে নেয়। পরদিন সকালবেলা luca আবার অ্যালবার্টোর বাড়িতে আসে। এরপর তারা দুজন মিলে স্কুটারটি বানিয়ে ফেলে। তাদের বানানো সেই স্কুটারটি এরপর তারা চালাতে শুরু করে। একবার উঁচু জায়গা থেকে স্কুটার চালিয়ে তারা একদম পানির ভেতরে গিয়ে পড়ে। ঠিক তখনই তাদের স্কুটারটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু দুজন আবারও তাদের স্কুটারটি মেরামত করে সারাদিন সেটা নিয়ে খেলতে থাকে। এভাবে আস্তে আস্তে তাদের মধ্যে খুবই ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। প্রতিদিন এভাবে দেরি করে বাড়িতে ফেরার জন্য তার মা বাবা তাকে সন্দেহ করতে শুরু করে। কিন্তু এরপরে একদিন luca তার মা বাবার কাছে ধরা খেয়ে যায়। তখন তার মা বাবা বুঝে যায় luca লুকিয়ে লুকিয়ে পৃথিবীতে আসে। তখন তারা তাকে বোঝাতে থাকে পৃথিবীতে যাওয়া আমাদের জন্য একদমই নিরাপদ নয়। কিন্তু luca তখন তার মা বাবাকে উল্টা বোঝাতে থাকে, তোমরা কেন বুঝতে পারছো না, পানির নিচে আমার আর ভালো লাগছে না, তাছাড়া পৃথিবীতে কেউ আমাদের কোনো ক্ষতি করবে না। এরপর তার মা বাবা এসব পাগলামির কথা শুনে তাকে তার চাচার সাথে গভীর সমুদ্রে পাঠিয়ে দিতে চায়। কিন্তু luca এসব জানতে পেরে পরদিন সকালবেলা ঘর থেকে পালিয়ে অ্যালবার্টোর কাছে চলে আসে। অ্যালবার্টো তখন লুকাকে বলতে থাকে, তুমি একদমই চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। luca বলে, যদি আমরা এখানে থাকি তাহলে আমার মা বাবা আমাকে খুঁজে পেয়ে যাবে। তখন অ্যালবার্টো সমুদ্রের পাশে একটা গ্রাম দেখিয়ে বলে, তোমার মা বাবা কখনোই ওই গ্রামে যেতে পারবে না, আমরা ওখানেই বসবাস করতে শুরু করব। প্রতিদিন আমরা একটা নতুন নতুন জায়গায় যাব।
কেউ আমাদেরকে কোনো ধরনের বাধা দিতে পারবে না। এগুলো বলতে বলতে সে লুকাকে তার নিজের আঁকা দুই বন্ধু স্কুটারে ঘুরছিল এমন একটা ছবি দেখায়। এরপর তারা দুজন মিলে পানিতে লাফ দিয়ে ওই দূরের গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। তারা কোনো মতে সেই গ্রামে প্রবেশ করে, কিন্তু শুরুর দিকে luca মানুষ দেখে অনেক ভয় পেয়ে যায়। কিন্তু অ্যালবার্টো তাকে সাহস দিয়ে শহরের মধ্যে ঘোরাতে থাকে। সারাদিন এদিক সেদিক ঘুরে ঘুরে তারা যখন আইসক্রিম খাচ্ছিল, ঠিক তখনই luca ওখানে সামুদ্রিক দৈত্যদের খুন করার বিভিন্ন মূর্তি দেখতে পায়। এটা দেখে সে ভয়ে অ্যালবার্টোকে বলে, বন্ধু চলো এই জায়গাটি থেকে এখনই আমাদেরকে চলে যেতে হবে। কিন্তু তখন তারা দুজন দেখে যে একটা ছেলে তাদের স্বপ্নের সেই ভেসপা স্কুটার চালাচ্ছিল। এটা দেখে তারা একদম হাঁ হয়ে দাঁড়িয়ে থাকে। আর ওখানেই কয়েকটি ছেলে ফুটবল খেলছিল। লুকার কাছে ফুটবলটি আসলে সে ফুটবলটিতে কিক করলেই সেটা সোজা গিয়ে স্কুটারের উপরে পড়ে। এরপর স্কুটারের মালিক এসে ওদেরকে হুমকি ধামকি দিতে শুরু করে। এই ছেলেটির নাম হচ্ছে এরকল। সে তখন বলে, তোরা কারা রে ভাই? এই শহরে তো আগে কোনোদিনও তোদেরকে দেখি নাই, তাছাড়া তোদের পোশাক দেখতে এমন অদ্ভুত রকমের কেন? তখন কয়েকটি ছেলে অ্যালবার্টোকে নিয়ে যায় আর এরকল লুকাকে জলে চুবাতে চায়। luca তো অনেক ভয় পেয়ে যায়, কেননা তার শরীরে পানি লাগলে সবাই বুঝে যাবে সে আসলে মানুষ নয়। কিন্তু কপাল ভালো, তখনই কোথা থেকে যেন একটি মেয়ে এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। এই মেয়েটির নাম হচ্ছে জুলিয়া। জুলিয়া luca এবং অ্যালবার্টোকে তার ভ্যানে তুলে বলতে থাকে, এরকল আসলে একটি কম্পিটিশনে অংশগ্রহণ করে টাকা জিতে নিয়েছিল, আর সেই টাকা দিয়েই সে তার স্কুটি কিনেছিল। luca এবং অ্যালবার্টো তখন ওই কম্পিটিশন সম্পর্কে জানতে চায়। জুলিয়া তখন তাদেরকে বলতে থাকে, আসলে এই প্রতিযোগিতায় 3টি রাউন্ড রয়েছে। প্রথমে সাইকেল চালাতে হবে, তারপর সাঁতার কাটতে হবে, আর সর্বশেষে পাস্তা খেতে হবে। গতবার আমি প্রায় এরকলকে হারিয়েই দিয়েছিলাম, কিন্তু একটুর জন্য পারিনি। এবার আমি ঠিকই ওই প্রতিযোগিতা জিতে যাব। luca এবং অ্যালবার্টো টাকার কথা শুনে তারা স্বপ্নের দেশে হারিয়ে যায়। তারপর তারা জুলিয়াকে বলে, তুমি চাইলে আমরা একসাথে টিম হয়ে কাজ করতে পারি, যার ফলে খুব সহজেই ওই প্রতিযোগিতায় আমরা জিতে যাব। প্রথম দিকে জুলিয়া আমতা আমতা করলেও পরবর্তীতে তাদের সাথে টিম হয়ে কাজ করতে চায়। সে তখন লুকাকে সাইকেল চালিয়ে দেখাতে বলে, কিন্তু সে সাইকেল চালাতে গেলে ধপাস করে পড়ে যায়। তবে এরপরে আস্তে আস্তে সে সাইকেল চালানো শিখে যায়। তখন জুলিয়া বলে, আচ্ছা, ওই প্রতিযোগিতায় luca তুমি সাইকেল চালাবে, অ্যালবার্টো তুমি পাস্তা খাবে, আর আমি নিজে সাঁতার কাটব। তবে এখন ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইলে আমাদের অবশ্যই কিছু টাকার প্রয়োজন। কিন্তু তাদের কাছে তো কোনো টাকা ছিল না, সেজন্য জুলিয়া তাদের দুই বন্ধুকে তার বাবার কাছে নিয়ে যায়। ওখানে গিয়ে তারা দেখে যে জুলিয়ার বাবা আসলে মাছ শিকার করে এবং সে সামুদ্রিক দানবগুলোর সবচেয়ে বড় শত্রু। জুলিয়া তখন তাদেরকে তার বাবার সাথে পরিচয় করিয়ে দেয়। সে তার বাবাকে বলে, বাবা, আমি ওই কম্পিটিশনে অংশগ্রহণ করতে চাই। তখন তার বাবা বলে, তাহলে তো অবশ্যই আমাদের টাকার প্রয়োজন, সেজন্য আমাকে অনেক বেশি মাছ ধরতে হবে।
জুলিয়া তখন বলে, আমি মাছ বিক্রি করতে রাজি আছি। তখন লুকা এবং অ্যালবার্টো বলে, আমরাও আপনাকে মাছ ধরতে সাহায্য করব। এরপর তার বাবা তাদেরকে টাকা দিতে রাজি হয়ে যায়। যেহেতু লুকা এবং অ্যালবার্টোর থাকার কোনো জায়গা ছিল না, তাই সেদিন জুলিয়া তাদেরকে তার বানানো গাছের উপরে বাড়িতে থাকতে দেয়। কিন্তু অন্যদিকে লুকার মা বাবা তাকে খুঁজে না পেয়ে একদম চিন্তিত হয়ে যায়। তারা তখন নিরুপায় হয়ে শহরের দিকে রওনা হয়। তবে সকালবেলা যখন লুকা এবং অ্যালবার্টোর ঘুম ভাঙে, তারা দুজনেই তখন সামুদ্রিক দৈত্যে পরিণত হয়েছিল, কেননা রাতের বেলায় গাছ থেকে তাদের উপর পানি পড়ার জন্য এমনটা হয়েছে। জুলিয়া তখন ঘুম থেকে উঠে জানালা খুলে। তারা দুজন তখন খুব দ্রুত গাছের উপর থেকে নিচে নেমে আসে। যাই হোক, এরপর জুলিয়া মাছ বিক্রি করার জন্য চলে যায়। আর অন্যদিকে লুকা এবং অ্যালবার্টো জুলিয়ার বাবার সাথে সমুদ্রে যায় মাছ ধরার জন্য। শুরুর দিকে তারা একদমই কোনো মাছ ধরতে পারছিল না, কিন্তু লুকা এবং অ্যালবার্টো ভালো করেই জানত কোথায় অনেক বেশি মাছ পাওয়া যাবে। তাই তারা জুলিয়ার বাবাকে নিয়ে সমুদ্রের একটু গভীরে চলে যায়। এরপর সেখানে তারা জাল ফেলে অনেক অনেক মাছ ধরে ফেলে। জুলিয়ার বাবা বাড়িতে ফিরে সেদিন অনেক বেশি খুশি হয় এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য তাদেরকে টাকা দিয়ে দেয়। কিন্তু অন্যদিকে লুকার মা বাবা তাকে খুঁজতে খুঁজতে শহরের এক একটি ছেলেকে পরীক্ষা করতে থাকে। একটা ছেলে আইসক্রিম খাচ্ছিল, তখন লুকার বাবা তাকে লুকা ভেবে পানিতে ফেলে দেয়, কিন্তু তারা দেখতে পায় যে এটা আসলে লুকা নয়। তখন তারা সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। ওদিকে তারা তিনজন মিলে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য চলে যায়, কিন্তু ওখানে এরকল নিজেও তার বন্ধুদের নিয়ে ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আসে। সে জুলিয়াকে দেখে অনেক বেশি হাসি তামাশা করতে থাকে। সে তাকে বলে, তোমরা কখনোই প্রতিযোগিতায় আমার সাথে পারবে না, বরং তোমরা বাড়িতে ফিরে যাও। এই বলে সে জুলিয়ার হাত থেকে টাকাগুলো নিয়ে যায়। লুকা তখন বুদ্ধি খাটিয়ে এরকলকে বলে, যদি তোমার দম থাকে তাহলে আমাদের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেখো, তুমি কখনোই আমাদের সাথে জিততে পারবে না। এরপর তারা বাড়িতে ফিরে এসে প্রতিযোগিতার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে থাকে। অ্যালবার্টো যেহেতু হাত দিয়ে পাস্তা খেত, তাই জুলিয়া তাকে চামচ দিয়ে কিভাবে পাস্তা খেতে হয় সেটা শেখাতে থাকে। আর অন্যদিকে লুকা আরও ভালোভাবে সাইকেল চালানো শিখতে থাকে। এরপর তারা নদীতে যায় সাঁতার শেখার জন্য। জুলিয়া পানির মধ্যে নেমে সাঁতার কাটতে শুরু করে, কিন্তু ওখানে এরকলও চলে আসে প্র্যাকটিস করার জন্য। এরকল এত জোরে তার নৌকা চালায় যে পানি ছিটকে তখন অ্যালবার্টো শরীরে এসে পড়ে, আর তখনই সে মানুষ থেকে সামুদ্রিক দৈত্যে পরিণত হয়। বেচারা কি করবে সেটা ভেবে না পেয়ে সে নিজেকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দেয়। আর তখন জুলিয়া এরকলের কাছে গিয়ে বলে, তোমার কত বড় সাহস, তুমি আমার বন্ধুদেরকে জ্বালাতন করছো। আর এই ফাঁকে অ্যালবার্টো আবার নৌকায় ফিরে আসে। তখন লুকা একটি কাপড় দিয়ে তাকে ঢেকে ফেলে। যাই হোক, এই যাত্রায় তারা বেঁচে যায়। অন্যদিকে লুকার মা বাবা তাকে হন্যে হয়ে খুঁজতে থাকে। শহরের প্রতিটি ছেলে মেয়ের শরীরে তারা পানি দিয়ে পরীক্ষা করতে থাকে। ঠিক তখনই লুকা দূর থেকে এগুলো দেখে ফেলে। লুকা তখন তার মা বাবাকে দেখে ওখান থেকে পালিয়ে আসে। এরপর তারা তিনজন মিলে একসাথে গল্প করছিল, কিন্তু জুলিয়ার বাবা অ্যালবার্টোকে সেখান থেকে নিয়ে যায়। লুকা তখন জুলিয়াকে বলতে থাকে, জানো, আমরা যদি এই প্রতিযোগিতায় জিততে পারি তাহলে একটা ভেসপা স্কুটার কিনব, সেটাই করে আমি এবং অ্যালবার্টো সারা দুনিয়া ঘুরে বেড়াবো।
luca তখন জুলিয়াকে জিজ্ঞেস করে, যদি আমরা জিততে পারি তাহলে সেই টাকা দিয়ে তুমি কি করবে? জুলিয়া তখন বলে, সবাই মনে করে আমাকে দিয়ে আসলে কিছুই হবে না, কিন্তু আমি সবাইকে দেখিয়ে দিতে চাই যে আমিও প্রতিযোগিতায় জিততে পারি। এরপর তারা দুজন মিলে টেলিস্কোপ দিয়ে আকাশের তারা দেখতে থাকে। luca তখন জুলিয়াকে বলে, আমি ততদিন মনে করতাম আকাশে ওই যে তারাগুলো জ্বলজ্বল করে জ্বলছে ওই সব কিছুই হয়তো মাছ। কিন্তু জুলিয়া তার কথা শুনে তাকে বলে, আরে না, এগুলো মাছ নয়, বরং গ্রহ নক্ষত্র। এরপর বাড়িতে ফিরে জুলিয়া তার বই খুলে এসব কিছু বোঝাতে থাকে। তখন ওখানে অ্যালবার্টো চলে আসে। সে জুলিয়া এবং লুকার বন্ধুত্ব দেখে জ্বলতে থাকে। এরপর সে লুকাকে নিয়ে সেখান থেকে চলে যায়। হাঁটতে হাঁটতে luca অ্যালবার্টোকে বলে, আমিও না জুলিয়ার মতো স্কুলে ভর্তি হতে চাই। কিন্তু অ্যালবার্টো তখন বলে, দেখো, আমরা চাইলে এটা করতে পারি না, কেননা আমরা মানুষ নই। তাছাড়া আমরা এখানে পড়াশোনা করতে আসিনি, আমরা একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সেই টাকা দিয়ে স্কুটার কেনার জন্য এসেছি। কিন্তু তখন ওখানে এরকল তার লোকজন নিয়ে চলে আসে। তারা তখন অ্যালবার্টোকে মারতে শুরু করে, কিন্তু luca তাকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। পরদিন সকালবেলা luca সাইকেল চালানো প্র্যাকটিস করতে থাকে। ঠিক তখনই সে দেখে যে তার মা বাবা তাকে না পেয়ে রাস্তার পাশে মন খারাপ করে বসে আছে। ওখান দিয়ে যাওয়ার সময় তার মা বাবা তাকে চিনে ফেলে। luca তখন খুব দ্রুত সাইকেল চালিয়ে সেখান থেকে পালিয়ে আসে। এরপর তারা ঢালু জায়গা থেকে কিভাবে সাইকেল চালাতে হয় সেটা প্র্যাকটিস করতে থাকে। কিন্তু luca এবারও অনেক বেশি ভয় পাচ্ছিল। তখন অ্যালবার্টো লুকাকে বলে, তুমি আমার পেছনে বসো, দেখো কিভাবে সাইকেল চালাতে হয়। এরপর সে সাইকেল চালিয়ে একদম সোজা গিয়ে নদীর মধ্যে পড়ে। কিন্তু কপাল ভালো, এবারও তারা এরকলের হাত থেকে বেঁচে যায়। তারপর তারা দুজন মিলে নদীর পাড়ে উঠে আসে। luca তখন অ্যালবার্টোকে বলতে থাকে, আমার এসব কম্পিটিশন জিতে লাভ নেই, আমার মা বাবা এখানে চলে এসেছে, আমি শুধু স্কুলে যেতে চাই। তখন অ্যালবার্টো তার উপর আক্রমণ করে বলে, তুমি একটা ভিতুর ডিম, আর তাছাড়া জুলিয়া যদি কখনো জানতে পারে আমরা মানুষ নই তাহলে আমাদের সমস্ত আশাই শেষ হয়ে যাবে। আর তখনই জুলিয়া ওদেরকে খুঁজতে খুঁজতে ওখানে এসে তাদেরকে জড়িয়ে ধরে। luca জুলিয়াকে বলতে থাকে, আচ্ছা আমি কি তোমার সাথে স্কুলে যেতে পারি? জুলিয়া এটা শুনে অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু ওদিকে অ্যালবার্টো এগুলো দেখে জ্বলতে থাকে। সে তখন জুলিয়াকে বলে, তোমার স্কুলে কি সবাই ভর্তি হতে পারে? সামুদ্রিক দৈত্যরাও কি ওখানে ভর্তি হতে পারে? luca অ্যালবার্টোকে যখন ফেরাতে যাবে ঠিক তখনই সে পানিতে লাফ দেয়। জুলিয়া যখন তাকে পানি থেকে উঠাতে যায় তখনই সে দেখে এটা একটা সামুদ্রিক দৈত্য। সে অনেক বেশি ভয় পেয়ে যায়। luca কি করবে বুঝতে না পেরে সামুদ্রিক দৈত্য বলে চিৎকার করে। কিন্তু ওই সময় ওখানে এরকল এসে তাদেরকে দেখে ফেলে। এরকল অ্যালবার্টোকে মারার জন্য উঠে পড়ে লাগে। লুকার এই ব্যবহারের কারণে অ্যালবার্টো অনেক বেশি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। যখন তারা বাড়িতে ফিরে আসে তখন জুলিয়ার বাবা তাদেরকে অ্যালবার্টোর কথা জিজ্ঞেস করে। luca তখন বলে, ও আমাদেরকে না বলে কোথায় যেন চলে গেছে। তখন জুলিয়ার বাবা তাকে খুঁজতে বের হয়ে যায়। জুলিয়া তখন লুকাকে বলে, অ্যালবার্টোকে ছাড়া আমরা ওই প্রতিযোগিতা জিততে পারবো না। কিন্তু luca বলে, তুমি চিন্তা করো না, আমরা দুজন মিলেই ওই প্রতিযোগিতা জিততে পারবো। কিন্তু অ্যালবার্টোর জন্য জুলিয়ার অনেক মন খারাপ ছিল। তখন জুলিয়া রাগ করে তার উপর পানি ছুঁড়ে মারে। আর তখনই জুলিয়া বুঝে যায় লুকাও একটা সামুদ্রিক দৈত্য।
জুলিয়া বলে, তোমরা এখানে কেন এসেছ? মানুষজন জানতে পারলে তোমাদেরকে মেরে ফেলবে। একটা ভেসপা স্কুটারের জন্য এত বড় ঝুঁকি নিয়েছ? লুকা তখন বলে, আমার মা বাবা আমাকে আমার চাচার সাথে অনেক দূরে পাঠিয়ে দিতে চেয়েছিল, সেজন্য আসলে আমি এখানে চলে এসেছি। যাই হোক, এখন আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো জুলিয়া। এই বলে সে সেখান থেকে চলে আসে। লুকা সরাসরি অ্যালবার্টোর বাড়িতে যায়। সে ওখানে গিয়ে দেখে অ্যালবার্টো তাদের সেই ছবিটি ছুঁয়ে ফেলেছে। লুকা তখন অ্যালবার্টোকে বলতে থাকে, দেখো, আমি ইচ্ছে করে এমন কিছু করিনি, তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ। অ্যালবার্টো তখন মন খারাপ করে বলতে থাকে, আমার বাবা আমাকে এখানে একা রেখে চলে গেছে, সে আর কখনোই ফিরে আসেনি। হয়তো আমার বাবার আর আমাকে দরকার নেই, তেমনি তোমার জীবনেও আমাকে আর দরকার নেই। কিন্তু লুকা তখন বোঝাতে থাকে, দেখো, তোমার জন্যই আমি সারা পৃথিবী ঘোরার স্বপ্ন দেখেছি। কিন্তু অ্যালবার্টো তার কোনো কথাই শোনে না। লুকা তখন নিরুপায় হয়ে বলে, আমি একাই ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে টাকা জিতে ভেসপা কিনে তোমাকে নিয়ে সারা পৃথিবী ঘুরে বেড়াবো। পরদিন লুকা সেই প্রতিযোগিতায় একা একা অংশগ্রহণ করে। প্রথমেই তাদের একটি সাঁতারের প্রতিযোগিতা হবে। সেখানে সবাই যখন লাইনে দাঁড়িয়ে থাকে, জুলিয়া তখন চিৎকার করে লুকাকে বলে, তুমি এটা করো না, কেননা একটু দূরেই নদীর মধ্যে মানুষ দাঁড়িয়েছিল সামুদ্রিক দৈত্য শিকার করার জন্য। লুকা সেখানে একটি সুইমিং স্যুট পরে আসে। জুলিয়া তখন সাঁতার কেটে ফার্স্ট হয়ে যায়। লুকা কোনো মতে সাঁতার কাটা শেষ করে। এরপর তারা পাস্তা খাওয়ার প্রতিযোগিতায় চলে আসে। তখনও জুলিয়া লুকাকে সাহায্য করছিল। এখন সর্বশেষ রাউন্ড সাইকেল চালানো বাকি আছে। লুকা যখন সাইকেল চালাচ্ছিল, ঠিক তখনই তার মা বাবা তার সামনে চলে আসে। কিন্তু লুকা তাদের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে চলে যায়। সাইকেল চালাতে চালাতে সে এরকলকেও পিছনে ফেলে দেয়। কিন্তু হঠাৎ করেই সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়। তবে দেখা যায় কিছুক্ষণ পরেই এলবার্টো লুকার জন্য একটা ছাতা নিয়ে চলে আসে তাকে সাহায্য করার জন্য। কিন্তু শয়তান এরকল তাকে ধাক্কা মেরে ফেলে দেয়, আর তখনই অ্যালবার্টো একটা সামুদ্রিক দৈত্যে পরিণত হয়। সবাই সামুদ্রিক দৈত্য শিকার করার জন্য উঠে পড়ে লাগে। মানুষজন তখন তাকে জাল দিয়ে আটকে ফেলে। লুকা তখন তার বন্ধুকে বাঁচানোর জন্য নিজের জীবন বাজি ধরে বৃষ্টির মধ্যে সাইকেল চালিয়ে অ্যালবার্টোকে সেখান থেকে নিয়ে যায়। এরকল তখন তাদেরকে শিকার করার জন্য পিছনে পেছনে যেতে থাকে। জুলিয়া এগুলো দেখে তাদেরকে বাঁচানোর জন্য এরকলের পেছনে পেছনে রওনা হয়। যখনই এরকল তাদেরকে ধরে ফেলবে, ঠিক তখনই জুলিয়া তার সাইকেলের সাথে নিজের সাইকেল লাগিয়ে দেয়, যার ফলে সে একদম নিচে পড়ে যায়। তখন লুকা এবং অ্যালবার্টো জুলিয়াকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। কিন্তু সারা শহরের মানুষজন তখন তাদের দুজনকে শিকার করার জন্য চলে আসে। সেখানে জুলিয়ার বাবাও ছিল। সে এসে সবাইকে বোঝাতে থাকে সামুদ্রিক দৈত্যরা মানুষের কোনো ক্ষতি করে না। তখন ওখানে থাকা সব মানুষজন জুলিয়ার বাবার কথা বিশ্বাস করে নেয়। আর এখানেই তারা আসলে তাদের প্রতিযোগিতায় জিতে যায়, কেননা সাইকেল চালাতে চালাতে তারা ওয়েলিসের শেষ সীমানায় পৌঁছে গিয়েছিল। কিন্তু তখন এরকল এসে বলে, না, এটা কখনোই হতে পারে না, কেননা ওরা মানুষ নয়। এরকলের এ কথা শুনে তার বন্ধুরা তখন তাকে পানিতে ফেলে দেয়। এরপর লুকার মা বাবা এসে তাকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পরেই দেখা যায় যে ওখানে আরও অনেকগুলো সামুদ্রিক দৈত্য লুকিয়ে ছিল।
কিন্তু কেউই এখন তাদেরকে দেখে আর ভয় পায় না। এরপর অ্যালবার্টো তার ভাগের টাকা দিয়ে পুরনো একটা স্কুটার কিনে নেয়। কয়েকদিন পরে জুলিয়া যখন ট্রেনে করে স্কুলে যাচ্ছিল, luca এটা দেখে অনেক আফসোস করতে থাকে। তখন অ্যালবার্টো লুকার কাছে এসে তার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলে, আমি আমার স্কুটি বিক্রি করে দিয়েছি, এই টাকা দিয়ে তুমি স্কুলে যেতে পারবে। তখন luca অনেক বেশি খুশি হয়ে যায়। সে তার প্রিয় বন্ধু এবং মা বাবাকে বিদায় জানিয়ে স্কুলে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়ে। এভাবেই এই গল্পটি শেষ হয়ে যায়। আশা করি আজকের গল্পটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকুন। ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।